হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা ভালো আছেন। TC1 স্পোর্টসের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। টাইটেল এবং থাম্বনেল থেকে আশা করি আপনারা অলরেডি বুঝে গেছেন ভিডিওটা কিসের উপর হতে চলেছে, তাই দেখা হচ্ছে ইন্ট্রোর পর। হ্যালো আসসালামু আলাইকুম, আমি আজকে আপনাদের সাথে, আমাদের সাথে আছে আমাদের গিল লিডার ওবায়দুল্লাহ, তার সাথে একটা লং অফ খেলবো। তাই দেখা হচ্ছে ম্যাচ শুরু হবে। ম্যাচ শুরু হয়ে গেছে, ওরা অপোনেন্ট গান চুজ করে ফেলেছে, তাই আমরা খেলা দেখাচ্ছি। দেখা যাক, খুব উত্তেজনক ফাইট শেষ অলরেডি। গাইস আমরা প্রথম রাউন্ডটা জিতে গেছি, আমাদের নেক্সট রাউন্ড শুরু হয়ে গেছে। ওয়ান ট্যাপ, আমাদের আরেকটা প্লেয়ার আছে, ওয়ান ট্যাপ। আপনাদের কাছে একটাই চাওয়া, আমাদের ভিডিওতে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিবেন। অপোনেন্ট আমার টিমের চুজ করেছে M1087 এমন আগ। আশা করি এই রাউন্ডটা আমরা জিততে যাব। ওয়ান ট্যাপ, ইস আমি মরে গেলাম, কিন্তু আশা করি আমার প্লেয়ার ম্যাচটা জিতাতে পারবে ইনশাল্লাহ। ইয়েস, আমরা ওই ম্যাচটা আবারও জিতে গেছি। নেক্সট রাউন্ড আবারও শুরু হয়ে গেল। দেখা যাচ্ছে ওদের টিমের মধ্যে একজন ব্যাক করে দিয়েছে, কিন্তু সমস্যা নেই, কিন্তু শেষ, ও শেষ। লাস্ট রাউন্ডে দেখি কি গান সিলেক্ট করে আমাদের guild leader Syed Obaidullah. Next round শুরু হয়ে গেল, কিন্তু ফিস্ট ফাইট করতে হবে মনে হচ্ছে, তাও সমস্যা নেই। চেষ্টা করছি মারার, একটা মেরেছি।
এনিমিটা চলে যাচ্ছে দূরে, মনে হয় বেশি ড্যামেজ পেয়েছে। ইয়েস, আমরা এই রাউন্ডটাও জিতে গেছি। এরকম আকর্ষণীয় আবার সুন্দর ভিডিও পাওয়ার জন্য TC1 sport subscribe করে রাখবেন। তাই আজকের ভিডিও এই পর্যন্তই রাখি। আসসালামু আলাইকুম।